আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এখন এই মুহূর্তে আলোচনাটি শুনছেন, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম মোবারক এবং শুভেচ্ছা। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে একটি ঘটনা ভাইরাল হইল, সেটা হলো বাংলাদেশের বরিশাল বিভাগের নতুল্লাবাদ বাসস্ট্যান্ডের পাশে সহ বরিশাল সদর সিটি কর্পোরেশনের ভিতরে বর্তমান পরিস্থিতি উত্তপ্ত অবস্থায় বিরাজমান। সামান্য বিলবোর্ড লাগানোকে কেন্দ্র করে কিছু সংখ্যক ক্ষমতাশীল দলের ভিতরে দুই গ্রুপ হয়ে মেয়র সাদিক আবদুল্লাহ এবং সরকারি দলের ভিতরে কোন্দল বেঁধে এখন পরিবেশ উত্তপ্ত অবস্থায় আছে। অসংখ্য মানুষ আজকে আহত অবস্থায় হাসপাতালে অথবা ক্লিনিকে ভর্তি হয়েছে। এটার ঘটনার পিছনে কিন্তু ক্ষমতাশীলের ভিতরেই দুইটা পক্ষ হয়ে এ কাজ ঘটে গেছে। একটা জিনিস, ক্ষমতা কখনো স্থায়ী নয়, ক্ষমতা যে কোনো সময় মোড় নিতে পারে। ক্ষমতার কারণে দম্ভ করার বিষয় নয়। আল্লাহ পাক বলেন, অতুইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইমরানের 26 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই ক্ষমতার চেয়ারে তাকে বসিয়ে দেই, আর আমি আল্লাহ পাক যদি কাউকে চাই চেয়ার থেকে নামিয়ে তাকে লাঞ্ছিত অপমান করে ছেড়ে দেই। আজকে ক্ষমতাশীলদের ভিতরে আজকে দলাদলি কন্দল শুরু হয়ে গেছে। কেন এই দলাদলি কন্দল করতে গিয়ে আজকে নিরীহ মানুষগুলো মারা যাচ্ছে? আমরা দেখি বিভিন্ন সময়ে হরতালে অনেক মানুষ মারা যায়। কারা মারা যায়? এগুলো সাধারণত আমরা দেখি জনগণ মারা যায়। আমরা কখনো হরতালে দেখি নাই কোনো নেতার ছেলে মারা গিয়েছে, কোনো এমপির ছেলে মারা গিয়েছে, কোনো মন্ত্রীর ছেলে মারা গিয়েছে। এই দৃশ্যটা আমরা খুব কমই দেখেছি। যারা মারা যায় অধিকাংশ মানুষ খেটে খাওয়া, ঠেলে খাওয়া, মজদুর, যারা কামার, কুমার, জেলে, চাষা অথবা দিন আনে দিন খায়, এই মানুষগুলোই কিন্তু অভাবে তাড়নায় রাস্তায় নামে, আর এই মানুষগুলোই দেখা যায় মারা যায়। আজকে এই অবস্থার ভিতর দিয়ে যদি চলতে থাকে, এক সময় বাংলাদেশ যে অবস্থাতে চলছিল করোনার কারণে বাংলাদেশের অর্থনীতি কিন্তু এখন অনেকটাই ধীর গতি সম্পন্ন হয়ে গেছে। এভাবেই যদি চলতে থাকে অদূর ভবিষ্যতে বাংলাদেশের কি অবস্থা হবে এটা ভাবার মতো বিষয় নয়।
এক্ষেত্রে একটি ঘটনা বলে আমার কথাগুলো আরো সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, এমতো অবস্থায় শয়তানের সাথে দেখা। শয়তান মাথাতে তিনটা ঝাঁকা নিয়ে হেঁটে যাচ্ছিল। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে ডাক দিয়ে বললেন, শয়তান তুমি যে হেঁটে যায় কোথায় যাও? বলে, হুজুর আমি হেঁটে যাই, শুধু হেঁটে হেঁটেই যাই না, বরং আমি কিছু সামগ্রী নিয়ে বাজারে বাজারে মানুষের কাছে কাছে বিক্রিও করে থাকি। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শয়তান কি বিক্রি করো? বলে, হুজুর আপনারে বলা যাবে না। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমারে যদি না বলো আমি তোমারে যাইতেই দিব না। শয়তান এক পর্যায়ে বলতেছে, হুজুর আপনি যেহেতু ছাড়বেন না, ঠিক আছে বলি, আমার এই ঝাঁকার ভিতরে তিনটা সামগ্রী আছে। এক নাম্বার হচ্ছে জুলুম, দুই নাম্বার কৃপণতা, তিন নাম্বার হিংসা। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শয়তান এটা কাদের কাছে বিক্রি করো? শয়তান এমন সময় ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি জুলুম বিক্রি করি তাদের কাছে, এ পৃথিবীর জমিনে যারা পাওয়ারে থাকে, ক্ষমতায় থাকে, যারা চেয়ারে থাকে, তাদের কাছে বিক্রি করি, যাতে ক্ষমতাশীল দলের লোকেরা যাতে নিচু শ্রেণীর মানুষের উপর জুলুম করতে পারে, যারা পাওয়ারে থাকে, যারা চেয়ারে থাকে, যাতে করে জনগণের উপরে তাদের ক্ষমতার মাধ্যমে অত্যাচারের স্টিম রোলারগুলো চালাতে পারে। এজন্য আমরা আজও দেখি পৃথিবীর জমিনে যারাই ক্ষমতায় আসে তারাই সাধারণ জনগণের উপরে অত্যাচার জুলুমের স্টিম রোলার চালায়। একজন মেহনতি মানুষ কিভাবে খাবে, কিভাবে পড়বে, তার সংসার চলবে কিনা, তার উপর ভ্যাট চাপিয়ে দিলে সেই মানুষটার কি হবে কিনা। আজকে যারা রাস্তায় বসে সামান্য আলু বেচে, পটল বেচে, এমনকি যারা সবজি বিক্রি করে, যারা ফল বিক্রি করে, আমরা দেখতেছি তাদের উপরও আজকে টোল সিস্টেম করা হচ্ছে, তাদের উপর চাঁদা, তাদের উপর অনেকটা বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কি অবস্থা হচ্ছে, জুলুম নির্যাতনের কষাঘাত গোটা পৃথিবীর জমিনে জর্জরিত হয়ে গেছে। শয়তান বলতেছে, দুই নাম্বার আমি ফেরি করি কৃপণতা। এই পৃথিবীর জমিনে আমরা দেখতে পারি যে যত ধনী হয় সে তত কৃপণ হয়, কিন্তু সব ধনী কৃপণ সেটা বলবো না, কিন্তু যারা মূলত গরিব ছিল, অসহায় ছিল, এই অসহায় মানুষগুলো যদি ধনী হয় তখন দেখবেন এই মানুষগুলো ধনী হওয়ার কারণে এরা বেশি বেশি কৃপণ হয়। গরিবের কাছে গিয়ে আপনি যদি কোনো মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য কিছু সাহায্য করতে বলেন, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা বাহির করে দিবে। কিন্তু ধনীর কাছে গিয়ে বলেন আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন, উনি বলবে ব্যবসা বাণিজ্যের অবস্থা এত খারাপ, যা বলার মতো অবস্থা নাই। 3 নাম্বার, শয়তান সেদিন বলেছিল আল্লাহর পয়গম্বর 3 নাম্বার জিনিস হচ্ছে হিংসা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এই হিংসা কাদের কাছে বিক্রি করো? শয়তান ডাক দিয়ে বলে, হুজুর এইটা বলবো না। আল্লাহর পয়গম্বর বললেন যে বলবা না মানে এটা আগে বলতে হবে। এক পর্যায়ে শয়তান হাসতেছে আর বলতেছে, হুজুর এটা অন্য কারো কাছে বিক্রি করব না, আপনার মতো দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালার কাছে বিক্রি করব। কারণ এই পৃথিবীর জমিনে আমরা দেখতে পাই এক আলেম আর এক আলেমকে দেখতেই পারে না, শুধুমাত্র হিংসার জ্বালায়। কোনো কারণ নেই, শুধুমাত্র হিংসার জ্বালায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এক আলেম আর এক আলেমকে সহ্যই করতে পারে না। তাহলে কি অবস্থা হলো? আজকে একটা রাজনৈতিক দল হয়ে আর এক রাজনৈতিক দলকে দেখতে পারতেছে না। আপনি আলেম হয়েও যদি আর এক আলেমকে দেখতে না পারেন, এক আলেম হয়ে যদি আর এক আলেমকে বুকে টেনে না নিতে পারেন, এক আলেমের বিপদে যদি আপনি পাশে দাঁড়াতে না পারেন, তাহলে আপনি কি আলেম হলেন? আপনার ভিতরে আর তাদের ভিতরে তো আমি মনে করি কোনো পার্থক্য নাই। আপনার কি মন চায় না আজকে আপনি যাকে খারাপ বলে গালি দিচ্ছেন, এক সময় কিন্তু আপনাকেও জাতি গালি দিবে। কারণ আপনি যদি কাউকে ভালোবাসা দিয়ে বুকে টেনে নিতে না পারেন, আপনাকে কেউ বুকে টেনে নিবে না। আজকে আপনি মানবতার জন্য কাজ করুন, আপনি মানবতার কল্যাণে কাজ করুন, মানবতার জন্য এগিয়ে যান, মেহনতি মানুষের জন্য কাজ করুন, আল্লাহ পাক সবার মনের ভিতরে আপনার মহাব্বত ঢোকায় দিবেন। মানলাহুল মাওলা ফালাহুল কুল, আপনি বান্দার জন্য মাওলার জন্য যদি হয়ে যান, গোটা পৃথিবীর মাখলুকাতকে আল্লাহ পাক আপনার গোলাম বানায় দিবেন। এজন্য আমরা আর কন্দল চাই না, মারামারি চাই না, হানাহানি চাই না। আমরা চাই বাংলাদেশ সুখী সমৃদ্ধিময় একটি রাষ্ট্র হোক। এদেশে যারা ক্ষমতাশীল আছে, এদেশে যারা বিরোধী দলের লোক আছে, আমরা চাই সবাই যেন শান্তি শৃঙ্খলার বদ্ধ থেকে দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশের মানুষকে নিরাপদে ভালোভাবে চলার তৌফিক দেয়, এই জিনিসটাই চাই। কারণ দেশ যদি টিকে থাকে তাহলে আমরা এদেশে ইবাদত করতে পারবো, এদেশে মাদ্রাসা থাকবে, খানকা থাকবে, এদেশে স্কুল থাকবে, কলেজ থাকবে। আর এ দেশই যদি ধ্বংস হয়ে যায় কেউ আমরা থাকতে পারবো না। আপনারা আজকে যারা হানাফি মনে করেন, শাফি মনে করেন, কেউ আহলে হাদিসের ভাইরা মনে করেন, কেউ মনে করেন ওয়াহাবি, কেউ সুন্নি, কিন্তু দেশ যদি না থাকে কোনো দলই থাকতে পারবেন না, কোনো দলই থাকতে পারবো না। এজন্য উচিত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, সুন্নি, ওয়াহাবি সব এই মুহূর্তে ফেলে দিয়ে দেশের কল্যাণে রাজনৈতিক সকল মতদর্শ ভুলে গিয়ে প্রত্যেকটি মানুষ এই আদর্শকে বিশ্বাস করে মানবতার কল্যাণে আপনি আমি যেন ফিরে আসতে পারি, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। একজন মানুষকে কেউ যদি পিটাতে যায়, মারতে যায়, ওই মানুষের যেন পাশে দাঁড়াতে পারি, বাংলাদেশের কল্যাণে যেন কাজ করতে পারি। আল্লাহ পাক সবাইকে বাংলাদেশের কল্যাণে কাজ করার তৌফিক দিন, বাংলাদেশের কল্যাণ দান করুন। আল্লাহ পাক করোনা নামক ভাইরাস থেকে মুক্তি দান করে গোটা পৃথিবীর মানব জাতিকে আবার পুনরায় স্বাভাবিক জীবন যাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।